হাঁচি দেওয়ার সময় শরীরের কোন অঙ্গ কাজ বন্ধ করে দেয়? অপশন এ লিভার, বি হৃৎপিণ্ড, সি মস্তিষ্ক এবং অপশন ডি ফুসফুস। এখানে সঠিক উত্তর অপশন বি হৃৎপিণ্ড। শীতকালে কমলা লেবু খেলে আমাদের কি উপকার হয়? অপশন এ ক্যান্সারের ঝুঁকি কমে, বি প্রেশার কমে, সি ডায়াবেটিস কমে এবং অপশন ডি কিডনি রোগ ভালো হয়। সঠিক উত্তর অপশন এ ক্যান্সারের ঝুঁকি কমে। অতিরিক্ত ভাজা মাছ খেলে আমাদের শরীরে কোন বড় রোগ হতে পারে? Option A diabetes, B cancer, C high pressure এবং অপশন ডি হৃদরোগ। এখানে সঠিক উত্তর অপশন এ ডায়াবেটিস। ঠান্ডাজনিত সকল রোগ দূর করে কোন ফল? অপশন এ আমলকি, বি জাম্বুরা, সি পেয়ারা এবং অপশন ডি আপেল। এখানে সঠিক উত্তর অপশন সি পেয়ারা। আখের রস খেলে আমাদের কোন সমস্যার সমাধান হয়? অপশন এ ডায়াবেটিসের সমস্যা, বি হার্ট অ্যাটাকের সমস্যা, সি হজমের সমস্যা এবং অপশন ডি হৃদরোগের সমস্যা। সঠিক উত্তর অপশন এ ডায়াবেটিসের সমস্যা। প্রশ্ন, কত বছর বয়সে মানুষের হাড়গুলো দুর্বল হতে থাকে? অপশন এ 50 বছর, বি 30 বছর, সি 40 বছর এবং অপশন ডি 20 বছর। সঠিক উত্তর অপশন সি 40 বছর। প্রশ্ন, প্রতিদিন কি খাওয়া আমাদের শরীরের জন্য উপকার? অপশন এ মিষ্টি, বি আপেল, সি ডিম এবং অপশন ডি টক দই।
সঠিক উত্তর অপশন ডি, টক দই। পরের প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি চকচক করে? অপশন এ হাত, বি পা, সি নাক এবং অপশন ডি দাঁত। সঠিক উত্তর অপশন ডি দাঁত। পরের প্রশ্ন, কোন প্রাণী মানুষের শরীরের ঘাম খেতে পছন্দ করে? অপশন এ প্রজাপতি, বি মৌমাছি, সি বিড়াল এবং অপশন ডি ছাগল। সঠিক উত্তর অপশন এ প্রজাপতি। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।